Good night guys, welcome everyone. আজকে হচ্ছে ডিম দিয়ে আমি মাছের ডিমের কোপ্তা কারি করব। তো প্রথমে গরম জল বসিয়ে দিয়েছিলাম, হালকা গরম হতে হতেই ডিমটা দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি লেবু পাতা, নুন আর হলুদ। তো আমার ডিম মানে এই যে ডিমটা আমি ব্যবহার করছি এই ডিমটা ফ্রিজে ছিল, টাটকা ডিম হলে বেশি ভালো হয়, ফ্রিজে থাকলে অনেকটা টাইম নেয়। তো আমি একটু চামচের সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। তো গাইজ আজকে তোমরা কেউ স্কিপ করে যেও না, স্কিপ না করে আজকের ভিডিও ফুল দেখতে থাকো, ভালো লাগবে আজকের রেসিপিটা, তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। শুধু আমার মানে রেসিপিটা দেখার পরে তোমরা একবার বাড়িতে ট্রাই করবে। তো ফাইনালি আমার আমি আর খুব বেশি সিদ্ধ করবে না, আমার আর একটু সিদ্ধ করলে হতো, যেহেতু ফ্রিজে ছিল না, খুবই ঠান্ডা, তো তোমরা আর একটু সিদ্ধ করে নেবে। তারপরে আমি চামচের সাহায্যে একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, নেওয়ার পরে চামচের সাহায্যে লেবু পাতা থেকে ডিমগুলো পরিষ্কার করে লেবু পাতাগুলো ফেলে দিচ্ছি। আর একটু আর একটু একটু বেশি সিদ্ধ হলেই ভালো হতো, তো অসুবিধা নেই, নরম আর একটু নরম থাকলেও ভালো। তো চামচের সাহায্যে আলুগুলো আমি এবারে ভেঙে নেব। আলুটা আলাদা করে সিদ্ধ করে নিতে হবে। তোমরা যদি কেউ আলু কম খাও কিংবা কেউ আলু ভালোবাসো না, আলু খাওয়া বারণ আছে, তাহলে স্কিপ করে যাবে, তবে অল্প একটু দেবে, ভালো হবে। আর এদিকে দেখো আলু কেটে নিয়েছি রান্নার জন্য, পেঁয়াজ কুচি, জিরে বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি আর ধনে পাতা, লঙ্কার কুচি ছিল, কাঁচা লঙ্কা। তো সেইগুলোই আমি এখন ওই ডিমের মধ্যে দেখো দিয়ে দিচ্ছি এক এক করে। ধনে পাতা, লঙ্কা কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, একে একে সব দিয়ে দিলাম। তারপরে এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দু চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়োও দু চামচ দিয়েছিলাম। আর বেসনটা আমি হাত দিয়েই দিচ্ছি, কিন্তু তিন চামচ দেবে, আমি একটা আন্দাজ করে তিন চামচ মতন দিয়েছি। আর একটু নুন দিয়ে দিয়েছি, অল্প নুন দেবো, কারণ এখানে আমি ডিম সিদ্ধ করার সময় নুন ইউজ করেছি, আলু সিদ্ধ করার সময় নুন ইউজ করেছি, ওই জন্য অল্প পরিমাণে দেবো। তারপরে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব।
তো ফাইনালি আমার মাখা হয়ে গিয়েছে। এবারে আমি একটু হাতে করে সাদা তেল দিয়ে ওপরে দিয়ে দিচ্ছি। তো এই মাখাটা একটু শক্ত হলে আলাদা করে আমি শেপগুলো তৈরি করে নিয়ে ভাজতাম, কিন্তু যেহেতু একটু নরম নরম হয়েছে, আমার সিদ্ধটা একটু কম হয়েছিল, তার জন্য আমি একেবারে কড়াতে দেবো। তোমরা কেউ একটু শক্ত মতন করে নিয়ে শেপ করে নেবে, যে যেরকম শেপ পারো। আর কোপ্তা শেপগুলো গোল গোল হলেই ভালো লাগে, কেউ লম্বা করে নিতে পারো, যেরকম সুবিধা। তো ফাইনালি একদম কড়া গরম হয়ে গেছে, আর আমি একদম হাতের সাহায্যে একেবারেই দিয়ে দিচ্ছি। মোটামুটি গোলই হচ্ছে, অসুবিধার কিছু নেই। যদি আমার এই মাখাটা একটু শক্ত হতো আমি আলাদা করে শেপটা তৈরি করে নিতাম, যেহেতু সিদ্ধটা কম বেশির ব্যাপার আছে। তো আমি এখন দেখো খুন্তির সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। টাটকা ডিম হলে ভালো হয়, ফ্রিজে রাখলে কী হয় ডিমটা একদম ঠান্ডা হয়ে থাকে। তো মোটামুটি আমার এটা, আর খুব জোরে গ্যাসটা দেবে না, আস্তে আস্তে ভাজা হলে বেশি ভালো হয়। আর ডিমটা নরম থাকলে বেশি ভালো হয়, রান্নার পরে জানো তো নরম নরম থাকে, খেতে ভালো লাগে, শক্ত হয়ে গেলে বেশি ভালো লাগে না। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এক একটা করে তুলে নিচ্ছি। তো এরপরে আমি বাকিগুলোও ভেজে নিয়েছি। আর দেখেছো কত সুন্দর হয়েছে, একদম ট্যাপা ট্যাপা মতন ফুলে উঠেছে। এই ভাজাটা এমনিও খেতে পারবে, মানে এমনিও খাওয়া যায় মুড়ি টুড়ির সাথে। তো ফাইনালি দেখো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে যে। এবার আমি ওই তেলেই আলু, একটা আলু ভেজে নিয়েছি। আলুটা স্কিপ করে গেলেও ভালো হয়। তো আলুটা তুলে নেওয়ার পরে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর গাইস তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের thank you জানানোর আছে। তারপরে আমি পেঁয়াজের সাথে আলুগুলোও দিয়ে দিচ্ছি, যাতে কষিয়ে নেবো, যেহেতু সিদ্ধ আলু নয় এটা। তো এবার টমেটোটাও দিয়ে দিচ্ছি। টমেটোতে যে জলটা গলবে না, তাহলে মশলাটা আর লেগে লেগে যাবে না, বেশ ভালো হয় কষাতে।
তো আমি এবারে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা এবারে অল্প পরিমাণে দেবো, যেহেতু একবার ইউজ করা হয়ে গেছে। মানে কোপ্তা যখন বানাচ্ছিলাম, মানে ডিমের কোপ্তাটা যখন আমি মানে মানে মেখেছিলাম তাই তখন। আর এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো, আর অল্প পরিমাণে একটু নুন দিয়েছি। পরে টেস্ট করে দেখব লাগবে কি না, তবে যেহেতু ইউজ করা হয়েছে দুবার তিনবার, ওই জন্য অল্প করেই দেবে। তোমরা যেরকম ঝাল খাও সেই হিসাবে লঙ্কার গুঁড়োটা ইউজ করবে। তো এবারে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আর দেখো কি সুন্দর তেল ছেড়ে গিয়েছে, খেতে কিন্তু ফাটাফাটি হয়েছিল একদম। আর দেখো এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আর যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নেবে। আর গাইস তোমরা কি করো বলো তো, ভিডিও দেখার পরে ভিডিওটা দেখছো, দেখার শেষে আর লাইক কমেন্ট করতে ভুলে যাও। কেন ভুলে যাও জানি না। তোমাদের লাইক শেয়ার কমেন্ট এগুলো দেখলে তো ভিডিও করার আগ্রহ বাড়ে, ভালো লাগে। তোমরা কী টাইপের ভিডিও চাচ্ছ সেটাও জানাবে, কী রেসিপি চাইছো সেটাও জানাবে। আমি একদম সাধারণ রেসিপি দিই, যাতে তোমরা বাড়িতে এটা করে খেতে পারবে সাধারণভাবে, সেরকম রেসিপি দিই। তো দেখো এবার আমি একটু জল দিয়ে দিয়েছি, আর কালারটা দেখো এসেছে কি সুন্দর। সাধারণ রেসিপি হলে সাধারণ মানুষ সবাই করতে পারবে, সেজন্য সেরকমই আমি করি, যেমন আমি করি সেরকমই দিই। তো দেখো ঝোলটা ফুটে আসার পরে আমি মাছ এক একটা করে মাছের ডিমে সেই বড় যেগুলো আমি ভেজে নিয়েছিলাম বড়াগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আর একটু ঝোল বেশি দিতে হবে, কারণ ওই বড়াটা অনেকটা ডিম জল সোপ করবে। আর আমি এখানে অনেক বড়া অনেক করেছিলাম। তোমরা কে খেতে ভালোবাসো এরকম ডিমের কোপ্তা কারি? তো তারপরে দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি একটু ঢেকে রাখবো। ঢেকে রাখলে ভালো হবে, ডিমটা সুন্দর নরম হয়ে যাবে। ফাইনালি আমার রান্না হয়ে এসেছে, জাস্ট এবার নামিয়ে নেবো। আর যে মানে জুসটা আছে ওটা শুকিয়ে যাবে, ডিম না অনেকটা ঝোল আর কি টেনে নেয়। তো এই হচ্ছে ফাইনাল আমার রান্না হয়ে গেছে, জাস্ট এবার নামিয়ে নেবো। তো গাইস এই ছিল আজকের ভিডিও। নেক্সট তোমাদের কাছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড মর্নিং, টাটা, জয় রাধে মা।